গ্রামের নাম চণ্ডীপুর, যেখানে গোপাল গেছে কাজে। কিন্তু কাজ সেরে ফেরার পথে বাধা পড়ে পথের মাঝে। সেই গ্রামের বউমেয়েরা গোপালকে ঘিরে ধরে, আবদার করে দুটো হাসির গল্প শোনাতে, তবেই তারা দেবে ছেড়ে। কেনই বা বলবে না তারা, সর্বজন বিদিত গোপাল হলো রাজদরবারের ভাঁড়, রসিক মানুষ, বুদ্ধি ধরে মাথায় কত। গোপাল কিন্তু বেজায় ফ্যাসাদে, ভাবছে কি করে বের হবে। বলল, টাকা ছাড়া আমি গল্প বলি না, টাকা দিলে তবেই গল্প হবে। এ কথা শুনে হঠাৎ করে ওই ভিড়ের মাঝে একটি বউ আঁচলের খুঁট থেকে 1 টাকা বার করে রাখলো গোপালের হাতের মাঝে। গোপাল সেই টাকাটি রাখলো নিজের পকেটে, শুরু করলো গল্প বলতে। এক দেশে এক রাজার দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। একদিন রাজা তাড়াতাড়ি অন্দরমহলে এলে দেখে তার দুই রানী দরজা দিয়ে পান্তা ভাত খাচ্ছে চপ দিয়ে। এই শুনে গ্রামের মেয়ে বউরা প্রতিবাদ করে উঠল। বলল তারা, এ হতেই পারে না, রাজা রানী পান্তা ভাত খায় না, এ গল্প মিথ্যে। গোপাল বলল আস্তে করে, কেন হবে না বলো? 1 টাকা দিয়ে পান্তা ভাত খাবে না তো কি ঘি ভাত খাবে মাছ দিয়ে? এই বলে গোপাল বেরিয়ে পড়ল হাসি মুখ নিয়ে। ধন্যবাদ।